শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? That's great. That's great.
আমি আমি একটু একটু আ- আ- আসামে শিখেছি, আমি একটু আসামে ট্রাই করি আসামিয়া ভাষাতে।
Please.
নমস্কার অসমবাসী,
Love you too.
আপনি খবর ভালো নেই?
Thank you. Thank you.
ঠিক বলেছি আমি?
Thank you. কোথায় আর বলো আসামি ভাষা?
আমি বলে দিয়েছি, তুমি শুনতে পারোনি। বাই ব্লাড। তুমি একটু ট্রাই করবে অসমিয়া ভাষাতে কিছু বলো, আমি তোমায় শিখিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমি আসামি ভাষা তো পারি না, বাট আমি এমন ভাষা পারি যে ভাষায় অল সাকিবিয়ান সব ইজিলি বুঝতে পারে। দেখেছো?
দেখেছি।
এদিকেও তো বুঝতে পারে নাকি? এই ভাষাটা হচ্ছে ভালোবাসার ভাষা, রাইট? যেটা তুমি এখনো বোঝোনি প্রিয়তমা।
না, সাকিবিয়ানদের ভালোবাসার ভাষা আমিও বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি তো বলো একটু জোরে।
অনেক বছর পর দেখা হলো। পেছন থেকে অলরেডি বলে দিয়েছে ভাই আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। না, আমিও বলতে চাই না। I love you too. I love you too.
আরে মেয়েরা কোথায়? মেয়েরা পিছিয়ে গেল। সুযোগ আছে কিন্তু, I love Yuta বলে দাও এখন, I love you করে বলে দেবে।
Dialogue বলবো? ওকে,
আমিও শুনতে চাই sir, please. I am also your huge fan.
প্রিয়তমার ডায়লগই বলি।
একদম।
প্রিয়তমার ডায়লগ বলি। প্রিয়তমা দেখেছো? ভালো লেগেছে? দেখো আজ প্রিয়তমাকে সাথে নিয়েই চলে এলাম। প্রিয়তমার একটা ডায়লগ কি তোমাদের মনে আছে, যেখানে বলছিলাম ইতি?
সিনেমাতে তো
আমি কোনো রাজকুমার নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে, রাইট? তুমি কি আমার প্রিয়তমা হবে? Yes. Oh, super man.